আজকে তোমাদের সাথে আমাদের ছোটবেলার কিছু ঘটনা শেয়ার করি। আমাদের ছোটবেলাটা অনেক মধুর ছিল। আমরা যারা উনিশশো নব্বই সালের থেকে দুই হাজার আট সালের মধ্যে,
জন্মেছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে আমরা ভাগ্যবান ছিলাম অনেক। অনেক মজার মজার স্মৃতি আছে, অনেক মজা করছি জীবনে। এখন সেগুলো শুধু গল্পই রয়ে গেছে। ছেলেমেয়ের কাছে গল্প করি আর চোখে ভাসে সেই সব দিনের কথা।
স্কুল জীবনের মতো শান্তি, স্কুল জীবনের মতো মজা কোথাও পাওয়া যায় না। কলেজ বলো, ভার্সিটি বলো, কোথাও না স্কুল লাইফের যে মজাটা। স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে স্কুলে যেতাম। সে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা, চোর ডাকাত, বাবু পুলিশ খেলতাম। অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম। এক টাকার রঙিন আইসক্রিম, নারকেলের আইসক্রিম, আমরা তো আইসক্রিম করতাম না, মালাই করতাম, হাওয়াই মিঠাই খাতাম।
আমাদের সময়টাই ভালো ছিল বাবা। আমাদের সময় এত মোবাইল হাতে হাতে ছিল না। আমাদের সময় ছিল খেলার মাঠ আর সাদা কালো বিটিভি।
স্কুল ছুটি হলে দৌড়ে বাড়ি চলে আসতাম। মিনা কার্টুন দেখব, সিসিমপুর দেখব। শুক্রবারে দুপুরে তিনটায় থেকে অপেক্ষা করতাম কখন বিটিভিতে সিনেমা শুরু হবে এবং সন্ধ্যার পর আলিফ লায়লা, সিন্দাবাদ, রবিনহুড,
ছায়াছন্দ ইত্যাদি দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম।
কোনো ফলের বিচি খেয়ে ফেললে চিন্তায় থাকতাম পেটের মধ্যে আবার যদি গাছ হয়ে যায়।
মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম।
কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাঁপ দিতাম যাতে সে আর লম্বা না হতে পারে। বিকেল হলেই শুরু হয়ে যেত খেলা, কুতকুত, কানামাছি, গুল্লাছুট, এক ঋতু।
যদি না খেলতে পারতাম কোনো দিন, বিকেলটাই কেমন যেন মাটি হয়ে যেত।
তখন একটা কলম ছিল, চার রকমের কালি হতো তাতে, চারটা বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। তারপর দরজার পিছনে লুকাই থাকতাম, কেউ আসলে তারে ভয় দেব, কিন্তু সে আসতে যদি দেরি হতো অধৈর্য হয়ে বেরোয় আসতাম। আবার রাত্রি হাঁটতে বেরোতাম। রাত্রি হাঁটার সময় ভাবতাম আমি যেখানে যাচ্ছিলাম চাঁদ আমার সাথে সাথে যায়, তাহলে আমি হাঁটলে চাঁদও হাঁটে, আমি বসে থাকলে চাঁদও বসে থাকে। কত কিছু ভাবতাম আর আবিষ্কার করতাম।
কারেন্টের সুইচ দুই দিকে আঙ্গুল দিয়ে সুইচটারে অন অফের মাঝামাঝি অবস্থায় রাখার মেলা চেষ্টা করতাম, কিন্তু হতো না, নয় অফ হয়ে যেত নয় অন হয়ে যেত। মধুর স্মৃতিগুলো আসলে ভোলার মতো নয়, এত মজা করছি, ছোটবেলাটাই আসলে ভালো ছিল।
ফাইনাল পরীক্ষা শেষ হলেই তো সকালে পড়া নেই, এত মজা লাগতো যা বলার বাইরে।
ফাইনাল পরীক্ষা শেষ হলেই মামা বাড়ি খালা বাড়ি যাওয়ার জন্যই পাগল হয়ে যেতাম, কোথায় কোথায় বেড়াতে যাব। ডিসেম্বর মাস কবে আসবে, শীতকাল কবে আসবে অপেক্ষায় থাকতাম। খুবই মজা হতো ডিসেম্বর মাসটায়। তবে ডিসেম্বরের একত্রিশ তারিখ যতই আগাতো তত মনের ভিতরে ভয় কাজ করতো, ওই দিন যে ফাইনাল পরীক্ষার রেজাল্ট দেবে সেই জন্যে ভয়ও পাইতাম।
সেই সব কথা মনে পড়লে ইচ্ছা করে আবারও ফিরে যাই সেই ছোটবেলায়। কত সুখের, কত মজার দিন ছিল।